তার যে দুর্ঘটনাতে আপনারা যদি সকলে ঐক্যবদ্ধভাবে না আগায়, তাহলে কালকে আপনার কোনো অ্যাক্সিডেন্ট হলেও সেও কিন্তু এগিয়ে আসবে না। বিষয়গুলো মাথায় রাখবেন। এবং কালকে আজকে আমরা যে বিষয়টা একটু ওভারলুক করেছি সেটা হচ্ছে খাবারের দোকান। খাবারের দোকান খোলা ছিল, আমরা বলেছি ঠিক আছে, খাবার যেহেতু পচনশীল জিনিস ওটা বন্ধ না থাক, খোলা থাক, সমস্যা নাই। কিন্তু কালকে থেকে খাবারের দোকানও বন্ধ থাকবে। আমাদের বড় বাজারের অন্তর্গত যত দোকানপাট আছে, মুদিখানা দোকান সহ খাবারের দোকান সহ সকল দোকানপাট বন্ধ থাকবে। এ বিষয়ে কোনো ছাড় নাই। এ বিষয়ে যে যদি আইনটা যদি আমাদের অমান্য করে তার বিরুদ্ধে আমাদের ব্যবস্থা নেওয়া হবে। ব্যবসায়ী সংগঠন থেকে ব্যবস্থা নিতে বাধ্য হব আমরা। আমরা চাই না এরকম কোনো ঘটনা ঘটুক। সকল ব্যবসায়ীকে আমরা এটাকে কোঅপারেট করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমরা ডিসি অফিসে থাকবো, আল্লাহ না করুক যদি আমরা ওখানে ফেল করি, আমরা যদি সন্তুষ্ট হতে না পারি ওনাদের সিদ্ধান্তে, তাহলে আপনাদের জানাবো আপনারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের ব্যবসায়ী, পাশাপাশি আমাদের দোকানের যত কর্মকর্তা আছে, স্টাফরা আছে, সকলকে নিয়ে আপনারা ডিসি অফিসের সামনে আসবেন। ওখানে আমরা আমন্ত্রণ জানাবো। আমরা অলরেডি কথা হয়েছে আমাদের হোটেল বাজার ব্যবসায়ী সমিতি, তহবাজার ব্যবসায়ী সমিতি, স্বর্ণ ব্যবসায়ী সমিতি, সকলের সঙ্গে কথা হয়েছে। ওনারা সকলেই থাকবেন আমাদের সঙ্গে। আমরা ওখানে তাৎক্ষণিক মানববন্ধন করব এবং একটা লিমিটেড লিমিট সীমিত সময় দেবো। আমরা এই সময়ের মধ্যে ঘোষণা দিতে হবে বন্ধের। যদি মেলা বন্ধের ঘোষণা এই সময়ের মধ্যে না হয় তাহলে আগামীকাল থেকে, মানে পরের দিন থেকে, পরশু দিন থেকে টোটাল বড় বাজার, হোটেল বাজার, স্বর্ণপট্টি, আমাদের তহবাজার, টোটাল ব্যবসা প্রতিষ্ঠান মেহেরপুরের বন্ধ থাকবে। এবং এইটা ওটা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য সকল প্রতিষ্ঠান বন্ধ থাকবে। এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। যারা এখানে উপস্থিত হতে পারেননি সকলকে আপনারা এই মেসেজ পৌঁছিয়ে দেবেন। এখানে কষ্ট করে আসার জন্য আমি আবারও সকলকে ধন্যবাদ জানাচ্ছি আর আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি আমি হোটেল বাজার ব্যবসায়ী সমিতিকে, দহবাজার ব্যবসায়ী সমিতিকে, স্বর্ণ ব্যবসায়ী সমিতিকে সহ যারা উপস্থিত হয়েছেন সকলকে আমাদের সংগঠনের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আমি আমাদের বক্তব্য শেষ করছি এবং আজকের এই প্রোগ্রামকে সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।